সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরির দিন এবার শেষ, কড়া নির্দেশিকা কলকাতা হাইকোর্টের। এখন থেকে আর যখন তখন জোর জুলুম চলবে না বাইক আরোহীদের ওপর, চলবে না বিনা কারণে আম জনতাকে দেওয়া লাঠির বাড়ি অথবা হেনস্থা। এবার থেকে সিভিক ভলেন্টিয়াররা ঠিক কী কী করতে পারবে আর কি কি করতে পারবে না, নতুন নির্দেশিকায় কি বলা হলো, কি জানিয়েছে কলকাতা হাইকোর্ট দেখুন। এবার শেষ হতে চলেছে সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরির দিন। এখন থেকে আর যখন তখন জোর জুলুম চলবে না বাইক আরোহীদের ওপর, চলবে না কোনো রকমের তোলাবাজি, বিনা কারণে আম জনতাকে দেওয়া লাঠির বাড়ি অথবা হেনস্থা। সম্প্রতি এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের তরফ থেকে জারি করা হয়েছে বড়সড় নির্দেশিকা। পরিষ্কারভাবে এই নির্দেশিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন কাজ করতে পারবে না সিভিক ভলেন্টিয়াররা। রাজ্য জুড়ে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে বেড়ে গিয়েছে সিভিক ভলেন্টিয়ারদের দাপট। বিগত সময়ের তুলনায় অনেকটাই বেড়েছে সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যাও। এই ভলেন্টিয়ারদের কেন্দ্র করে প্রায় সময় নানান ধরনের অভিযোগ আমাদের সামনে আসে। তাদের বিভিন্ন জোরজুলুমকে কেন্দ্র করে বেজায় অতিষ্ঠ সাধারণ মানুষ। শেষ পর্যন্ত এবার সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে বড়সড় পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। এই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা নিলেন বড়সড় পদক্ষেপ। জারি করা হলো সিভিক ভলেন্টিয়ারদের কর্তব্যের নয়া নিয়ম। ঠিক কোন কোন কাজে এই ভলেন্টিয়ারদের লাগানো হবে তা নিয়ে রীতিমতো নির্দেশিকা জারি করেছে কলকাতা হাইকোর্ট। আসুন জেনে নেওয়া যাক কী বলা হয়েছে সেই বিশেষ নির্দেশিকায়। এক, সিভিক ভলেন্টিয়ারদের প্রধান কাজ থাকবে রাস্তায় যানজট নিয়ন্ত্রণ করা, ট্রাফিক কন্ট্রোলের জন্য পুলিশকে সমস্ত রকমভাবে সহায়তা করা। দুই, সিভিক ভলেন্টিয়াররা কোনোভাবেই আম জনতাকে অযথা হেনস্থা করতে পারবে না। তিন, বড় কোনো উৎসব বা অনুষ্ঠানের ক্ষেত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশের সাহায্য করবে সিভিক ভলেন্টিয়াররা। চার, শহরের কোন জায়গায় বেআইনি পার্কিং থাকবে সেক্ষেত্রে পরিস্থিতি মোকাবিলা করার জন্য পুলিশকে সাহায্য করতে পারবেন এই সিভিক ভলেন্টিয়াররা। পাঁচ, জনগণের সুরক্ষা নিশ্চিত করার জন্য এবং সাধারণ মানুষকে সহায়তা করার ক্ষেত্রে পুলিশকে সাহায্য করবে এই সিভিক ভলেন্টিয়াররা। আশা করা যাচ্ছে কলকাতা হাইকোর্টের এই নতুন নির্দেশিকার ফলস্বরূপ রাজ্য জুড়ে অনেকটাই দাদাগিরি কমবে সিভিক ভলেন্টিয়ারদের, পাশাপাশি কমে আসবে তাদের ওপর আসা বিভিন্ন অভিযোগও। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.